আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাও বানানোর জন্য প্রথমেই 1.5 গ্লাস গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে কাকড় বেছে পরিষ্কার করে নিচ্ছি। একটু বেছে নিতে হবে, দেখতে হবে এতে যেন কোনো কাকড় পাথর না থাকে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি গ্লাস দিয়ে মেপে 1.5 কাপ নিয়েছি, ওজন হিসেবে 250 গ্রাম। যে বাটি দিয়ে চাল মেপে নেবে একই বাটি দিয়ে সব উপকরণগুলো নেওয়ার চেষ্টা করবে। চালটাকে ভালো করে ধুয়ে এবার একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিলাম। স্ট্রেনারের মধ্যে দিলে চালটা পুরো ঝরে যাবে আর একটা ঝরঝরে ভাব এসে যাবে। আধ ঘন্টার মতো চালটাকে একটু ভিজিয়ে রাখলে পুরো চালটা একেবারেই ঝরঝরে হয়ে যাবে। হাতে সময় কম থাকলে ভিজিয়ে একটু জলটা ঝরিয়ে তারপরেও এটাকে মশলা মেখে রেখে দেওয়া যেতে পারে। বাসন্তী পোলাও করার জন্য এই গোবিন্দভোগ চালকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। ভিজিয়ে রাখলে এটা অতিরিক্ত নরম হয়ে যাবে আর এটা খেতে ভালো লাগবে না। সেই জন্য এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলেই হয়ে যাবে। এটা একটু ঝরঝরে হয়ে যাবে, তখন একটা বাটির মধ্যে নিয়ে নেব। একটা বড় বাটির মধ্যে নিয়ে এর মধ্যে মশলাগুলো একে একে দিয়ে দেবো। আমার কাছে হাতে সময় কম ছিল বলে আমি 10 মিনিট রেখেছিলাম, তোমরা আধ ঘন্টা মতো রাখলেই দেখতে পাবে একটা ঝরঝরে ভাব চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি এতে 2 চামচ মতো আদা বাটা। এরপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। 2 চামচ আদা বাটা প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এখানে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দেবো। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুব বেশি দিচ্ছি না, হাফ চামচ মতো দিচ্ছি। যদি প্রয়োজন হয় আরও একটু সামান্য বেশি দিতে পারো। খুব বেশি দিলে হলুদের একটা গন্ধ হয়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। এরপর এতে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি দিয়ে প্রথমে কাজু কিশমিশটাকে ভেজে নেব। প্রথমে কাজুটাকে একটু লাল করে ভেজে নেব। আমি কাজুটা খুব বেশি পরিমাণ ব্যবহার করিনি, তোমরা যতটুকু প্রয়োজন ততটুকু কাজু এখানে ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। কাজুটা একটু লাল হয়ে গেলে এটাকে তুলে নিয়ে কিশমিশগুলোকেও একটু ভেজে নেব। কাজুটাকে তুলে নিচ্ছি। কাজুটাকে তুলে নিয়ে এরপর কিশমিশগুলোকে ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে সব উপকরণগুলো ভালো করে তুলে নিতে হবে। কিশমিশটাকেও আরেকটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ ভাজার সঙ্গে সঙ্গে এগুলো একটু ফুলে উঠছে।
একটু ভেজে নিলে ঘিয়ে এটা খেতে খুব ভালো হয়, সেই জন্য কাজু কিশমিশগুলোকে প্রথমে চেষ্টা করবে এইভাবে একটু ভেজে নিতে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এরপর এতে দিয়ে দেব মেখে রাখা চাল। চালটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর চালটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 4 চামচ মতো চিনি। চিনিটাকে দিয়েও মেখে রাখা যেতে পারে, কিন্তু আমি চিনিটা একটু পরেই দিচ্ছি। 4 চামচ মতন চিনি এর মধ্যে দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে এটাকে ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে চালটাকে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে এটাকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে পোলাওটা একদম ঝরঝরে হবে। যদি চালটাকে ভাজা না করা হয় তাহলে পোলাওটা অতটা ঝরঝরে হবে না। এবার যে গ্লাসটা দিয়ে আমি চাল মেপেছিলাম সেই গ্লাসেরই 3 গ্লাস জল আমি এখানে নিয়ে নিচ্ছি। যেহেতু দেড় গ্লাস জল আমি নিয়েছি, সেজন্য তার ডবল জলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার জলটাকে ভালো করে গরম করে নেব। বাসন্তী পোলাও তৈরি করতে খুব বেশি সময় লাগে না। জলটা ভালো করে গরম হয়ে গেলে পোলাওয়ের চালটা ভাজতে ভাজতে জলটাকে গরম করে নিচ্ছি আর চালটাকেও ভেজে নিচ্ছি। দেখবে চালটা ভাজতে ভাজতে একসময় একটু ফুটছে, দু একটা চাল ফেটে ফেটে উঠছে, ফুটফুট করে শব্দ হচ্ছে, তখন বুঝে নিতে হবে যে ভাজাটা হয়ে গেছে। কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম। কাজু কিশমিশটা দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে নেব। কাজু কিশমিশটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে একটু ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, নাহলে চালগুলো পুড়ে যেতে পারে। পুড়ে গেলে এটা খেতে ভালো হবে না। আরও কিছুক্ষণ ভাজা ভাজা করতে করতে দেখবে একটা ঝরঝরে ভাব চলে এসেছে। তখন এটাকে নামিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে এটা করতে 10 মিনিটের মধ্যে পোলাও তৈরি হয়ে যাবে। হাতে সময় কম থাকলে এইভাবে 10 মিনিটে খুব সহজ পদ্ধতিতে বাসন্তী পোলাও তৈরি করে নেওয়া যেতে পারে। খেতেও যেমন সুস্বাদু হয়, সময়ও কম লাগে। প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার যে জলটা মেপে গরম করতে দিয়েছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা ঢেলে দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে এবার এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে 3টে সিটি দিয়ে নেব। 3টে সিটি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। যখন প্রেশার কুকারে ঢাকনাটা নিজে থেকেই খুলে যাবে তখন দেখবে ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়েছে। ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসের মধ্যে বসিয়ে 3টে সিটি দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। এরপর ঢাকা খুলে এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি হয়েছে। ভিডিওটি পছন্দ হলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর নতুন বন্ধুদের বলছি ভিডিওটি পছন্দ